Good evening. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে কটা? সাতটা দশ। আর ব্লগটা আজকে সন্ধ্যা থেকে শুরু করলাম। রেডি হয়েছি, মনি আর আমি বেরোবো, একটুখানি বাজার যাব। কালকে যেহেতু রাখি আছে তো একটু রাখি কিনবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমার এই কদিন ধরে লাকটা খুব খারাপ যাচ্ছে। সেটা হচ্ছে কালকে না পরশু আমি আমার যে ট্রাইপডটা থেকে আমি শর্ট ফট বানাই, মনি রেডি হয়ে গেছে, শর্ট ফট বানাই, সেই ট্রাইপডের এইটা ভেঙে গেল, এটা ভেঙে গেছে। তো সেটা আমি কিনে নিয়ে এলাম, এই যে দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। ফোনটাই একদম পুরো ভেঙে পড়েছিল, না ফোনটাও ভেঙে যেত, আমার ফোনটা বেঁচে গেছিলো। কিন্তু এটা কালকে পঞ্চাশ টাকা দিয়ে কিনে এসে আমি লাগালাম, তাহলে আমি শর্ট বলুন ব্লগ বলুন কিছু বানাতে পারবো না। এখন আমি ব্লগটা শুরু করতে গেলাম, যেটা থেকে আমি ব্লগ শুরু করি, এইটা, এই ট্রাইপডটা, এইটা, এইটা এখন ভেঙে গেল। মানে এই দুদিনের মধ্যে আমার এত খারাপ খারাপ যাচ্ছে এই দুটো দিন, কি মানে আমি বলে বোঝাতে পারবো না। কিছুদিন আগে মেসোমশাই মারা গেলেন, তারপরে আবার আজকে এই শুরু করতে গেলাম, তখনই দেখলাম কিচ্ছু কোনো কিচ্ছু করা হয়নি, জাস্ট ফোনটাকে আটকিয়েছি, এই ব্লগটা শুরু করবো, ফট করে এখানটা থেকে এটা খুলে বেরিয়ে গেল। চলো, জীবনে কিছু না কিছু বেঘাত ঘটছেই আমার এই কদিন, জানি না কবে আমার এই কালো অন্ধকার মেঘ আমার জীবন থেকে যাবে। এই জন্য ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাক।
কেউ বেঁধে দেয়নি আগের বারে পঞ্চাশ।
রাখি কেনাকাটি সব হয়ে গেছে। আর এখানেতে আমি ফাউন্ডেশন নিচ্ছি। প্রথমে মামাআর্থের যে ফাউন্ডেশন সেটা ট্রাই করছি, কারণ এটা এই প্রথম আমি এই ফাউন্ডেশনটা ট্রাই করছি। তো ওনারা আমার হাতের সাথে লাগিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমার স্কিন টোনের সাথে যাবে কি না। তারপরে মনি বললো তুমি সুগারেরটা একবার ট্রাই করো, তো যেটা বেটার মনে হবে তুমি সেটা নেবে। তো এখানে আবার যে ওই সেমই হাতেতে একটু ওপরের দিকে ওনারা সুগারের যেটা সেইটা ফাউন্ডেশনটা ট্রাই করে দেখছে। তো মনি বললো মা সুগারেরটাই বেটার, মামাআর্থের থেকে সুগারের দামটা একটু বেশি, উনিশ বিশ, বেশি, খুব বিশাল বেশি না, তো সেই জন্য সুগারেরটাই আমি নিয়েছি। তো এই যে সুগারেরটাও আমাকে ট্রাই করে দেখাচ্ছে। এখান থেকে এরপরে নেব, নিয়ে তারপরে একটুখানি বিরিয়ানি নেব, নিয়ে তারপরে বাড়ি যাব।
দুটো নিয়ে নে, দুটোই ফিলস নে। আর কোনটা নিচ্ছিস? ওটা ভালো হবে না বাবা, ওইটাই নে, এই চকো ফিলস ফিলসটাই নে। না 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 না, তুই চকো ফিলসটা একটা নে। মনে আমি তোকে টাকাটা দে নিয়ে যা। বৃষ্টি না পড়ে গেলে হয়। সাদা একদম ধপধপে করছে। দাদা এগুলো কিরকম প্রাইস আছে?
মনি আমার সাথে হাঁটতে হাঁটতে এই দুটো পায়রাকে দেখে ওখানে থমকে দাঁড়িয়ে গেছে। ওর মুখটা দেখে আমার সিরিয়াসলি বলছে আমার কি কান্না পাচ্ছে, কষ্ট লাগছে ওকে দেখে। ও বলছে মা এই দুটো পায়রা নিয়ে চলো, আমি ফুটিকে খুব মিস করছি, তুমি প্লিজ আমাকে এই দুটো পায়রা নিয়ে চলো। আর দুটো পায়রা কি সুন্দর দেখুন, মুখোমুখি একদম সেম সেম দাঁড়িয়ে আছে। তো আমি বললাম মা আমি একটু টাইম দে, আমি তোকে কিনে দেবো, তুই ফুটিকে মিস করছিস তো তোকে আমি কিনে দেবো। তো এখানে আমি যে বিরিয়ানি নিতে চলে এসেছি, এরপরে বিরিয়ানি নিয়ে তারপরে এবার বাড়ি যাব। কিন্তু বাড়ি যাওয়ার পথে মনি ওই শুধু বলছে মা আমাকে একটুখানি চিকেন এগ রোল খাওয়াবে? তো আমি বলছি ঠিক আছে, আমি বিরিয়ানিটা নিয়ে নিই, নিয়ে তারপর তোকে আমি চিকেন রোল খাইয়ে দেবো, চিকেন এগ রোল। আর আমরা যেখানে আজকে বাজারে গেছি না, এটা বিরাটিতে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ি থেকে অটো বা টোটো ধরে বলুন ওই দশ পনেরো মিনিট লাগবে। আমাদের যে লোকাল মার্কেট দু নম্বরে এয়ারপোর্টের যে বাজার, আমরা সেখানে আজকে আসিনি, এমনি বিরাটিতে এসেছি।
ওইখানে, আর আমরা চলে এসেছি কোথায়? এইখানে।
মা আর মেয়ে গল্প করতে করতে যেখানে অটো স্ট্যান্ড তার থেকে অনেকটা দূরে চলে গিয়েছিলাম। আবার ওখান থেকে পিছিয়ে আসলাম, এসে তারপরে এই যে লাইনে দাঁড়িয়ে আছে মনি আর আমি। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন। কালকে আমি আর ব্লগটা আসার পরে আর কন্টিনিউ করতে পারিনি। এখন সকালবেলায় মনির চুলটা বেঁধে দিচ্ছি। আগে ওই ঘুম থেকে উঠেই কিন্তু মেঘাকে টিউশনিতে দিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন তো আমি কুর্তি পরে আছি। তারপরে ওকে টিউশন দিয়ে এসে এখন মনিকে রেডি করছি। আর এখানে মনিটা এত বদমাশ, দেখছেন মুখটা কীরকম ভঙ্গিমা করছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভীষণ দুষ্টু আমার মনিটা। বড় হলে আমি জানি ও ঠিক হয়ে যাবে, মেঘার মতো শান্ত হয়ে যাবে। তো চলুন ও চুল টুল বেঁধে দিই, ও টিফিন ফিফিন সব রেডি করে দিয়েছি। চুল টুল বেঁধে দিই, দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিই। আর ওকে স্কুলে পিন্টু দিতে গিয়েছিল। আর এখানে দেখুন আমি না পিন্টুর পকেট থেকে টাকা চুরি করছি। পিন্টু ওয়াশরুমে আছে, সেই ফাঁকে আমি টাকা চুরি করে নিচ্ছি। আমার মনে হয় বউরা যদি হাজব্যান্ডের পকেট থেকে টাকা চুরি না করে, ভগবান বউদের পাপ দেবে।
সেই জন্য এখান থেকে টাকা চুরি করলাম। আর চোরের মতো কীভাবে আবার দেখছি ওয়াশরুম থেকে বেরোচ্ছে কি না। তো এই যে এই পকেটটা হাতাচ্ছি, ওই পকেট পকেটটা হাতাচ্ছি, হাতারে হাতারে টাকা চুরি করা হয়ে গেল। এরপরে এখন ব্যাগে ঢোকাচ্ছি। আর হ্যাঁ, আপনাদিকে না আমি দেখাতে যাচ্ছিলাম কত টাকা, কিন্তু কিছু করার নেই, পিন্টু ফট করে ওয়াশরুম থেকে বেরিয়ে পড়েছে। দেখুন আমার ইয়েটা দেখে বুঝতে পারছেন, টক করে ব্যাগে ঢুকিয়ে নিলাম।
Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে না, ব্লগটা কিন্তু আমি কালকে সন্ধ্যা থেকে শুরু করেছি, আজকেও চলবে সারাদিন। সকালবেলায় যা কাজ ছিল সব হয়ে গেছে। আমি এত এনার্জেটিকভাবে আপনাদের সামনে আসলাম যাতে আমাকে দেখে আপনারা এনার্জি পাবেন, কিন্তু অনেস্টলি কথা হচ্ছে খুব টায়ার্ড লাগছে। সেই সকালের থেকে চলছে আমার, খুব টায়ার্ড লাগছে, এটা হচ্ছে মেন কথা। কিন্তু ব্লগটা যেহেতু প্রথমেই শুরু করছি, মানে কালকে শুরু করেছি, আজকেও যেহেতু নেক্সট দিন শুরু করছি, মানে এনার্জেটিক একটা ভাব দেখিয়ে শুরু করলাম, কিন্তু এনার্জি নেই আমার মধ্যে। মনে হচ্ছে যেন এক ঘন্টা ঘুমিয়ে নিলে শরীরটা একটু ভালো লাগতো, কিন্তু হবে না, রান্না করতে হবে। চলুন, সব কাজ হয়ে গেছে। ছোটো মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি, মেয়ে স্কুলে চলে গেছে। বড় মেয়েকে সকালবেলা উঠেই আগে টিউশনি দিয়ে এসছি, তারপরে টিফিন বানিয়েছিলাম, মণিকে রেডি করে পাঠিয়েছি, তারপর ঘর দুয়ার ঠিকঠাক ক্লিন ক্লিন করে বিছানা টিছানা একদম সব ক্লিন আছে। বাট দশ মিনিট বাদে দেখবেন জামা কাপড় সুন্দর করে ভাঁজ করে দিয়েছি, দশ মিনিট বাদে দেখবেন যেহেতু আমার মেঘা বড় রানী চলে এসছে, দশ মিনিট বাদে দেখবেন এই বিছানাটা নোংরা হয়ে গেছে, এখানে বই, ওখানে খাতা, এখানে ল্যাপটপ, ওখানে ফোন, এখানে ল্যাপটপের চার্জার, এইসব করে বিছানা নোংরা হয়ে গেছে। চলো অনেক বক বক করে ফেললাম, এবার সোজা রান্নাতে চলে যাবো। এখন ঠাকুর পুজো দিইনি, রান্নাটা সেরে স্নান টান করে তারপরে। এত খিদা পেয়ে গেছে, এসে ড্রেসটাও চেঞ্জ করে নাই, সোজা খাবারের দিকে নজর। কেন বলুন তো, যদি বলতাম মা একটু জলমুড়ি খা, একটু দুধ কেক খা, দুধ আর কেক দিচ্ছি খা, না আমার খিদে নেই, পেট ভরা। এটা হচ্ছে ওদের আনসার। যখনই দুধ কমপ্ল্যান এইসব বলবো, যখনই মুড়ি বলবো, তখনই পেট ভরা থাকে, তাই না মা? তোমার পেটে ভরা আছে তো? ভরা নেই? কি বলো? অবশ্য মেয়েটা দোষ নেই, সেই সকালবেলায় সাতটায় টিউশনি, পৌনে সাতটায় বেরিয়ে গেছে। এই যে পাস্তা করেছিলাম, কালকে একটু চিকেন ছিল, সেই চিকেনটা দিয়ে পাস্তাটা বানিয়েছিলাম। ডিমও দিয়েছি, চিকেনটা একটুখানি ছিল সেটাও দিয়ে দিয়েছি। পিন্টু খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার আজকে সোমবার, আমি খাবো না।
ও তার মানে পুরো বাসাটা আমার? ইয়ে
অত পাস্তা খাই না, ময়দার জিনিস।
কি বেঁচে বেঁচে ভাবছিলাম মা খাবে একটুখানি কম দিবি।
আহা, কত মায়া করে মায়ের। তা একটা বোতল ভরেছি, দেখছি টাইম হয়ে গেছে, ছুটে চলে গেছি, বোতল এখানে রয়ে গেছে, ভরতে ভরতে রেখে দিয়ে চলে গেছি যে মেঘা ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি যাই। তরকারি বাতি সব কেটে নিয়েছি। আজকে হবে বেগুন ভাজা, আলু ভাজা আর নারকেল দিয়ে বেগুন ভাজা আলু ভাজা হবে, আর নারকেল দিয়ে মুগের ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। সোমবার নিরামিষ। চলুন পরে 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 রান্নায় ঢুকে যাই। সকালবেলা এক কাপ চা খেয়েছি, আর এক কাপ চা খেলে একটু এনার্জি পেতাম, কিন্তু সেই চাটা করতেই আমার যেন ল্যাগ খাচ্ছি, ভালো লাগছে না। রান্না করি, রান্নাটা বসাই, তারপরে সেই ফাঁকে তার মাঝখানে চা করে খাবো। চা মানে গ্রিন টি খাবো একটু। ড্রেসটা চেঞ্জ কর, তারপর খেতে বস। কালকে আমি মনিকে নিয়ে রাখি কিনতে গেছিলাম, শুধু রাখি না, আরও অনেক কিছু কিনেছি, একটু ওই সাজুগুজুর ফাউন্ডেশন ফাউন্ডেশন এইসব পুজোর জন্য এসবগুলো কেনা হয়েছে। ওগুলো এখন ব্যবহার করবো না, অনেক দাম নিয়ে নিয়েছে গো আমার ফাউন্ডেশন। আরে আমার গাটা একদম কচকচ কচকচ করছে, আমার এতগুলো টাকা চলে গেল। মনিকে নিয়ে গেলে না ওর মানে চয়েসগুলো ওই রকম একটু হাই হাই, দামগুলো বেশি নিয়ে নেয়। সুগারের একটা ইয়ে নিয়েছে ফাউন্ডেশন, অনেক দাম। আমি তার আগে রাখিগুলো দেখিয়ে দিই, ওগুলো পরে দেখাবো, ওগুলো বাদ দেন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর রাখি, বুঝতে পেরেছেন? এই যে এই দুটো নেওয়া হয়েছে, তারপরে এই রাখিগুলো নেওয়া হয়েছে, একটা গণেশ নেওয়া হয়েছে, কিউট একটা গণেশ, আর এই একটা নেওয়া হয়েছে, এই সরি এটা পড়ে গেল, এটা স্টোনের পুরো। দাঁড়া আসছে আমাদের দরজাগুলো না এই বর্ষার জলের জন্য বা বর্ষার জন্য না দরজাগুলো ফেঁপে গেছে, যিনি চেপে আটকালে ছিটকিনি আটকানো দরকার হচ্ছে না, এমন আটকে যাচ্ছে যে আসে আর একজন ধাক্কা না মারলে খুলবে না। এই একটা আমি তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি কারণ ও দরজা আটকে গেছে। এই একটা আর একটা দেখিয়ে দিচ্ছি, এটাও সরি দেখাতে পারছি না, এই যে এরকম তাড়াহুড়ো করে দেখিয়ে দিলাম। পাখাটাকে শুধু শুধু চালিয়ে দিয়ে ওয়াশরুমে গেছে। বাবা পৌনে এগারোটা বেজে গেল। খিচুড়ি হয়ে গেছে, মেঘাকে একটু নুন মিশিয়ে চেক করতে বলবো। নারকেল মনে হচ্ছে কম হয়ে গেল। মনি মেঘা দুজনে একটু খিচুড়িতে বেশি নারকেল হলে ভালো লাগে, নারকেলটা মনে হচ্ছে কম হয়ে গেছে। হয়েছে হয়েছে, মেঘাকে এবার বলি ওয়াশরুম থেকে বেরো, বাটিগুলো একটু তুলে দিই, দেন নুন মিশিয়ে চেক করতে বলি। এখানে পোস্ত ছড়িয়ে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজাও হয়ে গেছে, একটা বেগুন ভেঙে ফেলেছি।
Good evening. তো এখন আমি মেঘাকে কম্পিউটার ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। ওকে সন্ধ্যে ছটায় দিয়ে এসেছিলাম, ওর আটটায় ছুটি। তো ওকে যখন দিতে যাই তখন দেখলাম শঙ্করদা সেই দোকান খুলেছে। তাই আমি ভাবলাম কি মেঘাকে যখন নিয়ে আসবো তখন শঙ্করদাকে রাখিটা বেঁধে দেবো। রাখি তো কালকে কিনেই রেখেছিলাম। তো তারপরে মেঘাকে দিয়ে আমি ওখান থেকে বাজার চলে গিয়েছিলাম, পিন্টু দোকানকে গিয়েছিলাম, ওর কাছ থেকে টাকা নিয়ে তারপরে মা বাজার করলাম, করে তারপরে আবার মেঘাকে নিয়ে এখন শঙ্করদার কাছকে এসেছি। মনির আজকে টিউশন ছুটি আছে, শুধু মেঘারই কম্পিউটার ক্লাস ছিল। তো এখানে শঙ্করদাকে বেঁধে দিলাম। শঙ্করদা প্রচণ্ড হেল্পফুল, আমার কোনো প্রবলেম হলে আমি শঙ্করদাকে যদি এক ডাকে ডাক দিই, শঙ্করদা একদম এক পায়ে খাড়া হয়ে যায়। আর উনি কত কি সুন্দর সুন্দর রান্না করতে পারেন, আসলে উনি রান্নার অর্ডার ধরেন আর কি। তো উনি কত সুন্দর সুন্দর রান্না করতে পারেন, আর যত সুন্দর সুন্দর রান্না করবে সেগুলো আমাকে যখনই আমি ওইদিকে স্কুটি আনতে যাই, কারণ শঙ্করদা দোকানের সামনে দিয়ে আমাকে যেতে হয় আমার গ্যারেজে স্কুটি আনতে, আমি যখন স্কুটি আনতে যাই তখন আমাকে সেই সমস্ত রান্নাগুলো, আমাকে রেসিপিগুলো উনি আমাকে মানে টেস্ট করতে দেন বা খাওয়ান। তো উনি ভীষণই ভালো মানুষ। আমার মেঘাকে একটা ক্যাডবেরি দিল, আমাকে ক্যাডবেরি দিল। আমি বললাম না না, আমি অলরেডি তো আপনার কাছে এখানে খেয়ে আছি, আপনি আবার কেন দিচ্ছেন? তো আমাকে দিল ভালোবেসে। আর এই যে এখানেতে সব বাজার করে নিয়ে এসেছি, এবার এই জিনিসগুলোকে গুছিয়ে রাখতে হবে আমাকে।
সব বাজার এখানে বের করে নিয়েছি। এখানে তেল আছে, সানলাইটের পাউডার, নুন, সুজি, বেসন, এলাচি বিস্কুট আমার খুব খেতে ভালো লাগে, আমি এখন এটা খুলে খাবো। ওগুলো কি আছে? ও চিজ আছে, তারপরে আর চলার জন্য এই যে হিট, এই হিট, কি বেসন লেগে না কি লেগে আছে। তারপরে ময়দা, চা পাতা, গোলমরিচের গুঁড়ো, ধূপ, ধূপটা ঠাকুরের কাছে রাখি, ধূপ। এখানে কি আছে? ইস্ট আছে, হিং আছে, এটা বিল লবণ, কন্ডিশনার, আর এটা লিমন সিরাম। ও হ্যাঁ, কোলগেট আছে, কোলগেট ম্যাক্স ফ্রেশ। এই বাজার, মুগ ডাল, সানলাইট লিকুইড সব বের করা হয়ে গেছে। এবার জায়গায় জায়গায় ঢুকিয়ে দিই।
রাখি বন্ধন মানে এমনটাই নয় যে বোন সবসময় দাদাকে কি ভাইকে রাখি পরাবে, এমন কিন্তু নয়। রাখি বন্ধন মানে আমার যেটা মনে হয় যে যে তোমাকে রক্ষা করবে, হ্যাঁ, সেইটাই হচ্ছে তোমার রক্ষাকর্তা আর কি, তার হাতে রাখি বাঁধানো বাঁধাটাই বেটার। তো আমার মেয়েদের রক্ষাকর্তা ওর পাপাই, তো সেই জন্য ওরা প্রতি বছর পাপাকেই রাখি পরায়। তো এবছরও তাই পিন্টুকে মণি রাখি পরাচ্ছে, আর মেঘাও তো রাখি পরিয়েছে।
দেখো ঠিকঠাক আছে, সুন্দর লাগছে। বাবাকে নমস্কার করুন একটা দেখি।
দাঁড়াও মাকে দাও।
ও মাকেও বেঁধে দেবে ও।
আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে মেয়ে মণি বাঁধছে, মেঘা ওর পাপাকে রাখি বাঁধলো না বা মাকে রাখি বাঁধলো না। ও আমাদের দুজনকে আগে রাখি বেঁধে নিয়েছে, ওর শরীরটা খারাপ ওই জন্য ও শুয়ে পড়েছে। আপনারা সবাই জানেন, যারা রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে মেঘার মাইগ্রেন আছে, তো সেই জন্য ও এখন শুয়ে রেস্ট করছে। ও কম্পিউটার ক্লাসে গিয়েছিল, তো ওই দু ঘন্টা কম্পিউটারের সামনে বসে থাকে, তো ও চশমা আছে, চশমা পরে কম্পিউটারে দেখে, তো তারপরেও ওর মানে মাথাটা ব্যথা করছে, তো সেই জন্য ও এখন শুয়ে রেস্ট করছে। আর মণি আমার দিকে এই যে রাখি বাঁধলো, ওর এই জিনিসটা অনেক দিন ধরে খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার কাছে তখন হাতে সত্যি বলছি আমার পয়সা থাকে নাই বলে আমি কিনে দিতে পারিনি। আমাকে বলেছিলাম একটু আমাকে সময় দে, আমি পয়সা জমিয়ে তোকে কিনে দেবো। ওই যে ও ডালগোনা কফি, তারপরে বলুন প্যানকেক এসব বানাতেও খুব ভালোবাসে, ও রান্নার দিকে একটু খুব বেশি ঝোঁক আছে, তো ওই হাতে করে বারবারে ফেটিয়ে ফেটিয়ে বানাতো আর কি, ইয়ে করতো, তো কষ্ট করতো, সেই জন্য আমি ওকে এই জিনিসটা যিনি কিনে দিলাম, তো ওর যাতে কাজে সুবিধা হয়। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। তো আজকের মতো গুড নাইট।